বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় hsc পরীক্ষার্থীরা, তোমরা আশা করি অনেক বেশি ভালো আছো। তোমাদের এখন অনেক টেনশন মাথায় যে তোমরা কিভাবে পরীক্ষা ভালো করতে পারো। অনেকে আছো তোমরা তেমন একটা লেখাপড়া করোনি, আহ এখন তোমরা লেখাপড়া শুরু করবে, এরকম অনেকে আছে। অনেকে আছে বই কিনেনি, এরকমের আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি। আমি দুই হাজার বাইশ সাল দুই হাজার তেইশ সালে সাজেশন দিয়ে অনেকেই আমি অনেক কিছু দেখেছি যে অনেক ধরনের শিক্ষার্থীরা আছে, অনেকে আছে এখন পর্যন্ত বই কিনে নেয়, অনেকে আছে এখন পর্যন্ত লেখাপড়াই শুরু করেনি। তো এই ধরনের শিক্ষার্থীরাও কিন্তু আমার সাজেশন পড়ে দুই হাজার বাইশ সালে দুই হাজার তেইশ সালে সর্বোচ্চ ভালো করেছিল, ফোর পয়েন্টের উপরে রেজাল্ট করেছে। এবং তারা পাশ করবে কিনা সেটা একটা স্যাররা এবং আত্মীয় স্বজনরা সবাই টেনশনে ছিল, তারাও কিন্তু আমার সাজেশন পড়ে চার পয়েন্ট সাড়ে চার পয়েন্টের রেজাল্ট করেছে। এবং যারা মোটামুটি লেভেলের স্টুডেন্ট আছো তারাও এ প্লাস কে টার্গেট করতে পারো আমার সাজেশন পড়ে, এবং সেভাবেই কিন্তু প্রতি বছর টার্গেট করেছে স্টুডেন্টরা এবং সেভাবেই কিন্তু সফল হয়েছে। তো আশা করি তোমরা আমার সাজেশন থেকে সর্বোচ্চ ভালো করতে পারবা এবং প্রতি বছরে না এবছরও সাজেশনগুলো ভালোই কমন থাকবে। তো আমার যে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বারটা zero one seven five four double seven one zero seven two, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করে আমার সাথে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিয়ে নিতে পারবা। অনেকে প্রশ্ন করো যে ভাইয়া বা স্যার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমাদের নেই। তো হোয়াটসঅ্যাপ খোলা খুবই সহজ, তোমরা তোমাদের মোবাইলে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে নেবা। আর যদি হোয়াটসঅ্যাপ খুলতে না পারো তাহলে ইমোতে আমাকে যোগাযোগ করলে হবে, ইমোতেও আমি তোমাদেরকে সাজেশন গুলো দিয়ে দিতে পারবো। তোমরা হয়তো হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সব থেকে ভালো হয়, আর ইমোতে যদি যোগাযোগ করতে পারো, তোমাদের যদি হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে ইমোতে যোগাযোগ করবা, এই নাম্বারই ইমো রয়েছে, তাই তোমরা অবশ্যই যোগাযোগ করবা। আর তোমরা যে সাবজেক্ট গুলো আমার কাছে রয়েছে একটু সংক্ষেপে আমি দেখিয়ে দিচ্ছি। আমার কাছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র রয়েছে, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি, তারপরে পৌরনীতি প্রথম পত্র, পৌরনীতি দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র এবং অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র এবং আহ সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র এবং রয়েছে ভূগোল রয়েছে, কৃষি শিক্ষা রয়েছে, ইসলাম শিক্ষা রয়েছে, মনোবিজ্ঞান রয়েছে, গার্হস্থ্য বিজ্ঞান রয়েছে। এই সকল সাবজেক্টের প্রথম পত্র দ্বিতীয় পত্রগুলো আমার কাছে অলরেডি রেডি আছে, প্রস্তুত হয়ে গিয়েছে। তোমরা এখন থেকে সাজেশনগুলো নিয়ে একটু সময় নিয়ে প্রস্তুতি নাও, কারণ পরীক্ষার আগ মুহূর্তে একদম এক রাত আগে পড়ে কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব হয় না। কারণ তুমি এমসিকিউ গুলো পড়ে যাবা ঠিকই, কিন্তু পরীক্ষা হলে কমন পড়বে, কিন্তু তুমি মনে রাখতে পারবে না। এই কারণে একটা তোমার একটা বিষয়, একটা সাবজেক্ট কমপক্ষে দশ থেকে বারো বার এমসিকিউ গুলো রিভিশন করতে হবে, তাহলেই তুমি এটাকে আয়ত্ত করতে পারবে ভালোভাবে। তো এখন তোমাদের দেখতে পাচ্ছ একটা বিষয় এখানে আমি দেখিয়ে দিচ্ছি, পিডিএফ ফাইল নিতে যা যা করতে হবে তোমাদের, প্রতি পত্রের জন্য একশো টাকা, বিকাশ অথবা নগদ zero one seven three nine three six five one three zero personal number send money করতে হবে। আর যদি তোমরা সকল বিষয় নিতে চাও মোট তেরোটি পত্র, তো তোমাদের জন্য একটি বড় ছাড় রয়েছে জুন মাসের বিশ তারিখ পর্যন্ত। আজকে যেহেতু জুন মাসের বারো তারিখ, তো জুন মাসের বিশ তারিখের মধ্যে তোমরা একটা বড় সুযোগ পাচ্ছ। তো তেরোটা সাবজেক্ট যদি একসাথে নাও তাহলে নয়শো টাকায় তোমরা নিয়ে নিতে পারবা সকল সাবজেক্ট গুলো, টোটাল তেরোটি পত্র। তো এখানে পেমেন্ট নাম্বার দেওয়া আছে zero seven three nine three six বা ওয়ান থ্রি জিরো, এই বিকাশ অথবা নগদে তোমরা সেন্ড মানি করবা। আর জুন মাসের একুশ তারিখ থেকে কিন্তু কোনোভাবেই তোমাদের নয়শো টাকায় সকল ফুল প্যাকেজটা দেওয়া যাবে না। একুশ তারিখ থেকে তোমাদের সকল সাবজেক্ট তেরোটি পত্র একসাথে নিতে এক হাজার টাকা বিকাশ অথবা Nagad zero one seven three nine three six five one three zero number send money করতে হবে। আর যদি আলাদা আলাদা প্রতিটা পত্র নাও তাহলে কিন্তু একশো টাকা করে টোটাল তেরোশো টাকায় কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে তেরোটি সাবজেক্টের জন্য। তো তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ zero one seven five four double seven one zero seven two, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তারপর তোমরা মেসেজ করবা, টাকা পাঠানোর পর একটা স্ক্রিনশট দিবা অথবা লাস্ট চার ডিজিট তোমরা দিয়ে দেবা, তোমরা যে নাম্বার থেকে টাকা পাঠাবা সেই নাম্বার লাস্ট চার ডিজিট। এবং তারপর তুমি তোমার গ্রুপ সাবজেক্টের লিস্টটা আমাকে হোয়াটসঅ্যাপে লিখে দেবা, কারণ গ্রুপ সাবজেক্ট এক একজনের এক এক রকমের থাকে, তাই গ্রুপ সাবজেক্টের লিস্টটা অবশ্যই প্রয়োজন আছে। তারপরে তোমরা হোয়াটসঅ্যাপে তোমরা কোন বিষয়ের সাবজেক্টের দরকার, যদি আলাদা আলাদা দেখা যায় সিঙ্গেল সিঙ্গেল কোনো সাবজেক্ট নাও তাহলে সেই নাম্বার সাবজেক্টের নাম লিখে দেবা। আর যদি সকল বিষয় নাও তাহলে তো শুধু গ্রুপ সাবজেক্টের লিস্টটা লিখে দিলেই হবে, আমি তো বুঝে নেবো, এবং লাস্ট নাম্বারটা অবশ্যই লিখে দেবা। তো তারপর সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে তুমি হোয়াটসঅ্যাপে তোমার হোয়াটসঅ্যাপে চেক করলেই তোমার পিডিএফ ফাইলগুলো নিয়ে নিতে পারবা এবং তোমরা সাবজেক্টের লিস্ট গুলো দেখে নিয়েছো কি কি সাবজেক্ট আমার কাছে রয়েছে। এখন আমি যুক্তিবিদ্যা সাবজেক্টের যুক্তিবিদ্যা প্রথম আহ যুক্তিবিদ্যা প্রথম পত্রের নৈর্ব্যক্তিক অংশের সাজেশনটা নিয়ে আজকে আলোচনা করব। তো টোটাল হচ্ছে নৈর্ব্যক্তিক তোমাদের রয়েছে কয়টি, দেখো আমার এই সাবজেক্টটায়, তো এই সাবজেক্টে নৈর্ব্যক্তিক দিয়েছি মাত্র দুইশো পঁচিশটি, দুইশো পঁচিশটি এমসিকিউ পরে তুমি এখান থেকে বাইশ, ত্রিশটা, চব্বিশটা, পঁচিশটা পর্যন্ত এমসিকিউ তোমরা কমন পেতে পারো এবং এখান থেকে তুমি সর্বোচ্চ ভালো করতে পারবে আশা করি। তো দেখতে পাচ্ছ এখন আমি নৈর্ব্যক্তিক গুলো জাস্ট নিয়ে আলোচনা শুরু করব। এক নম্বরে আছে যুক্তিবিদ্যার জনককে এরিস্টটল। লোগোস শব্দের অর্থ কি? চিন্তা বা চিন্তা বা ভাষা। যুক্তিবিদ্যা কোন ধরনের বিজ্ঞান? আদর্শনিষ্ঠ। তারপরে জ্ঞান কত প্রকার? জ্ঞান হচ্ছে দুই প্রকার। যুক্তিবিদ্যা আলোচ্য বিষয় অনুমান। এরিস্টটল যুক্তিবিদ্যাকে কোন যুগে যুক্তিবিদ্যা বলে অভিহিত করা হয়? সাবেকি। রেনেসাঁ পরবর্তী সময়কে কোন যুগ বলে অভিহিত করা হয়? রেনেসাঁ পরবর্তী সময়কে আধুনিক যুগ বলে অভিহিত করা হয়। তারপরে লজিক্স শব্দটি কোন শব্দ থেকে এসেছে? এই যে দেখতে পাচ্ছ খ নাম্বার, এটা কিন্তু সঠিক, ভালো করে পড়ে নেবা, কারণ এটা তোমাদের দেখা যায় যে ক বিভাগ জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে কিন্তু সৃজনশীলে। তারপরে যুক্তিবিদ্যার স্বতঃসিদ্ধ নিয়মগুলো কি? হ্যাঁ, তিনটাই সঠিক। যুক্তিবিদ্যা হলো এখানে এক, এখানে দুই সঠিক, দুই নম্বর সঠিক, ভাষা প্রকাশ চিন্তা সম্পর্কিত বিজ্ঞান। এরিস্টটল প্রদত্ত যুক্তিবিদ্যাকে কি বলা হয়? সাবেকি যুক্তিবিদ্যা। যুক্তিবিদ্যা একাধারে একটি বিজ্ঞান ও একটি কলা। কোন দুই যুক্তিবিদ একথা বলেছেন? মিল ও হোয়েটলি। তারপরে যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় কোনটি? যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় হলো অনুমান। তারপরে দেখতে পাচ্ছ যে লজ অফ থট গ্রন্থটির রচয়িতা কে? জর্জ বুল। যুক্তিবিদ এরিস্টটল ফর্মুলা কোনটি? এখানে দেখতে পাচ্ছ খ নম্বরটা সঠিক। চিন্তা বা অনুমানের বাহন হলো এখানে এক এবং দুই সঠিক। পনেরো নম্বরে ভাষা প্রকাশিত চিন্তা সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়? যুক্তিবিদ্যা। সত্য, সুন্দর এবং মঙ্গলের আদর্শ নিয়ে দর্শনের কোন শাখা আলোচনা করা হয়? মূল্যবিদ্যা। অ্যান ইন্ট্রোডাকশন টু লজিক্স গ্রন্থের রচয়িতা হচ্ছে এরিস্টটল। যুক্তিবিদ্যা বলতে বোঝায় কি? যুক্তিবিদ্যা বলতে বোঝা হচ্ছে এখানে তিন নম্বর সঠিক, চিন্তা সংক্রান্ত বিজ্ঞান। তারপরে প্রাচীন যুগের শ্রেষ্ঠ যুক্তিবিদকে এরিস্টটল। আধুনিক যুগের শ্রেষ্ঠ দার্শনিককে হেগেল। মুক্তি মধ্যযুগীয় যুক্তিবিদ্যার জনককে আল ফারাবি। যুক্তিবিদ্যার প্রথম শিক্ষককে এরিস্টটল। কোথায় সর্বপ্রথম যুক্তিবিদ্যা চর্চা শুরু হয়? গ্রিকে। দি রিপাবলিক গ্রন্থটি কার লেখা? প্লেটোর। লস অফ থট কত সালে প্রকাশিত? আঠারোশো চুয়ান্ন সালে। এরিস্টটল যুক্তিবিদ্যার মূল সূত্র কয়টি? চারটি। তারপরে যুক্তিবিদ্যাকে শুধু কলা বলেছেন অলড্রিচ। যুক্তিবিদ্যা চিন্তার নিয়ম সম্পর্কিত বিজ্ঞান উক্তিটি কার? টমসন। যুক্তিবিদ্যাকে বিজ্ঞান বলেছেন হচ্ছে এখানে তিনটেই সঠিক। যুক্তিবিদ্যা কিভাবে মানুষকে সাহায্য করে? নৈতিকতার মাধ্যমে। আমি তিরিশটা তোমাদের পড়িয়ে দিলাম, তিরিশটা দেখিয়ে দিলাম। এই এভাবেই শাসনটা খুব সুন্দরভাবে প্রথমে প্রশ্ন, তারপরে চারটা অপশন, তারপর সঠিক অ্যান্সারটা কালার করে দেওয়া আছে যাতে তোমরা সহজে বুঝতে পারো অ্যান্সারটা, সঠিক অ্যান্সারটা, এবং খুব নির্মূল ভাবে একদম সাজেশনটা তৈরি করা হয়েছে। তাই খুব দ্রুত সাজেশনটা তোমরা সংগ্রহ করবা। এই এমসিকিউ কটা পড়লে হবে তোমাদের। আর হচ্ছে তোমরা সৃজনশীল পাঠটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। সৃজনশীল পাঠে তোমাদের দেখা যাচ্ছে এখানে যুক্তিবিদ্যার প্রথম পত্রে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী যেহেতু পরীক্ষা হচ্ছে, তোমাদের সবগুলো অধ্যায় কিন্তু পড়তে হবে না, যে কোনো চারটা অধ্যায় পড়লে সাতটি সৃজনশীল প্রশ্ন লিখতে পারবা। তাই আমি এখানে সকল অধ্যায় দিয়ে দিচ্ছি সাজেশন, তুমি যে কোনো চারটা অধ্যায় এখান থেকে বাছাই করে পড়বা। আমি এখানে প্রতিটি অধ্যায় ভিত্তিক জ্ঞানমূলক প্রশ্নগুলো আগে দিয়েছি, জ্ঞানমূলক প্রশ্নগুলো দেওয়ার পরে সে অধ্যায় ভিত্তিক আবার অনুধাবনমূলক প্রশ্নগুলো দিয়েছি। এভাবে সাজিয়ে গুছিয়ে সাজেশন তোমাকে আর কেউ দিতে পারবে না। তাই খুবই দ্রুত সাজেশনটা সংগ্রহ করে তুমি সে একটা পারফেক্ট প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিবা। তো দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, zero one seven five four double seven one zero seven two. WhatsApp number যোগাযোগ করে পিডিএফ ফাইলগুলো সবাই সংগ্রহ করে নেবা। এবং একটি বড় তোমাদের সুযোগ রয়েছে, বিশ জুন পর্যন্ত তোমরা নয়শো টাকা পেমেন্ট করি তোমরা সাজেশনগুলো নিয়ে নিতে পারবা। তাই এই সময়টাকে অবশ্যই তোমরা কাজে লাগাবা। আর হচ্ছে তোমাদের তোমরা অবশ্যই Mamun online help Facebook page এবং সাপোর্ট গ্রুপে জয়েন হবা। মামুন অনলাইন হেল্প ইউটিউব চ্যানেলের সাথে তোমরা যুক্ত থাকবাই, এবং পাশাপাশি তোমরা মামুন অনলাইন হেল্প লিখে সার্চ করবা ফেসবুকে। মামুন অনলাইন হেল্প লিখে সার্চ করলে তোমরা দেখবা যে তোমাদের সামনে একটি পেজ এবং সাপোর্ট গ্রুপ চলে আসবে। যে সাপোর্ট গ্রুপে প্রত্যেকে এটার সাথে জয়েন হবা। এই ভিডিও ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে এবং এই যে মামুন অনলাইন হেল্প ফেসবুক পেজ রয়েছে এখানেও তোমরা জয়েন থাকবা। এবং এই যে জব প্রিপারেশন মামুন স্যার এই পেজটার সাথে তোমরা সবাই কানেক্টেড থাকবে। এখানে চাকরি রিলেটেড এবং ভর্তি সংক্রান্ত রিলেটেড অনেক আপডেট এখানে দেওয়া হয় এবং দেওয়া হবে, তাই এটার সাথে তোমরা যুক্ত থাকবা। এই ভিডিও ডিসক্রিপশনে সবগুলো লিংক দেওয়া থাকবে। তো ভালো থাকো, ধন্যবাদ সকলকে, এবং পরবর্তী অন্য একটি ভিডিও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।